এবার পশ্চিমবাংলায় ফাইনালি ঘোষণা হয়ে গেল SIR, যাকে আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে থাকি। আর এই SIR নিয়ে অনেকের মধ্যে অনেক রকম প্রশ্ন রয়েছে। অনেকে ভয়ের মধ্যে আছেন, অনেকে আতঙ্কের মধ্যে আছেন, অনেকে না জেনে গুজবের মধ্যে আছেন। আপনি যদি SIR সম্বন্ধে সঠিক ইনফরমেশন নিতে চান বা আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলো জানতে চান এবং ভয় দূর করতে চান, তাহলে আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে অবশ্যই আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন একই ভিডিওর মাধ্যমে। আসলে SIR সম্বন্ধে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমভাবে উপস্থাপন করা হচ্ছে। অনেকে জেনে শুনে আপনার মনের মধ্যে ভয় দেখানোর চেষ্টা করছেন। আমি বলবো SIR নিয়ে ভয়ের কিছু নেই, আতঙ্কিত হবেন না, সঠিক ইনফরমেশন নেবেন, সঠিক তথ্য জানার চেষ্টা করবেন। আসলে SIRটা কিভাবে হবে, কতদিন ধরে চলবে, আপনি অনলাইনে কিভাবে SIR প্রস্তুতি নিতে পারেন, ডকুমেন্টসগুলো কি কি রাখতে হবে ইত্যাদি বিষয়গুলো আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। পুরো বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনার আপনজনকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। চলুন তাহলে এবার বিস্তারিত জানি। আসলে SIR হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশনের একটি প্রক্রিয়া। কতটা ফেক ভোটার আছে, কতটা জেনুইন আছে, সমস্ত প্রক্রিয়া একসঙ্গে করে ভোটার লিস্টকে শুদ্ধকরণ করার প্রক্রিয়া চলছে মাত্র। ইলেকশন কমিশন যে তথ্য দিয়েছেন সেই অনুযায়ী আপনাকে বলি, 2002 সাল থেকে 2004 সাল এই সময়কালে যে রাজ্যে SIR হয়েছে সেই অনুযায়ী নিজের অথবা বাবা মায়ের যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনাকে কোনো কাগজপত্র লাগবে না, অর্থাৎ আপনাকে নাগরিকত্বের প্রমাণ দেখাতে হবে না। যদি কোনো কারণবশত 2002 সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম না থাকে বা নিজের নাম না থাকে, তাহলে 2003 সালের যে খসড়া ভোটার তালিকা রয়েছে সেখানে নাম থাকতে হবে। এবার তাহলে আসি, 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, 2003 সালে খসড়া লিস্টেও নাম নেই, তাহলে সেই ব্যক্তি সেই সময় কোথায় ছিলেন সেখানকার ডকুমেন্টস আপনাকে দিতে হবে। দেখালো 2002 থেকে 2004 সালের মধ্যে যখন ভোটার ভেরিফিকেশন হয়েছিল সেই সময় কোনো এক ব্যক্তি বাড়িতে ছিলেন না, বাইরে থাকতেন বা অন্য কোনো জায়গায় বসবাস করতেন। তাহলে এখন সেই ব্যক্তি সেই তার নিজের জায়গায় চলে এসেছেন, তাহলে তাকে তার প্রমাণ দেখাতে হবে। গতকালকে মুখ্য নির্বাচন কমিশনার আমাদের পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘোষণা করেছেন এবং তার সাথে একটা শর্ত দিয়েছেন খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আজকে থেকে ভোটার তালিকা ফ্রিজ হয়ে যাবে, অর্থাৎ নতুন করে ভোটার তালিকা সংযোজন বিয়োজন করতে পারবেন না, আপনি কোনো কারেকশন বা কোনো কিছুই করতে পারবেন না। আজকে থেকে সেই প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া সংশোধিত ভোটার তালিকা। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের পর যদি সেই খসড়া নিয়ে কোনো অভিযোগ থাকে, নালিশ থাকে, এগুলো প্রক্রিয়া শোনার পর, সমস্ত শুনানি হওয়ার পর ফাইনালি 7 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখের আগে আগে বিভিন্ন রকম অভিযোগ, আবেদন, এইসব শুনানি পর্ব চলবে। আবারও বলি, আজ থেকে শুরু হয়ে যাচ্ছে SIR প্রক্রিয়া, এটা চলতেই থাকবে এবং 9 ডিসেম্বর প্রকাশ করা হবে সংশোধিত ভোটার তালিকার খসড়া। 9 ডিসেম্বরের পর যখন খসড়া তালিকা প্রকাশ করা হবে, এই খসড়া তালিকায় যদি কারোর ভুল থাকে বা কোনো অভিযোগ থাকে বা কোনো নালিশ থাকে, তার শুনানি চলতেই থাকবে এবং 7ই ফেব্রুয়ারি 2027 চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাহলে আপনাকে সমস্ত প্রক্রিয়া করে নিতে হবে 9 ডিসেম্বরের আগে। সেই মর্মে ঘোষণা করেছেন 4ই নভেম্বর থেকে বিএলওদের বাড়ি বাড়ি যাওয়ার কাজ শুরু হয়ে যাবে। প্রত্যেকটা পরিবারকে ইনুমারেশন ফর্ম দেবেন, আর সেই ফর্ম পূরণ করে সিগনেচার করে টিপছাপ দিয়ে বিএলওর কাছে জমা করতে হবে। যদি কেউ সেই ফর্ম পূরণ করতে না পারেন, তাহলে বিএলওরা সেই ফর্ম পূরণ করে দেবে। বিএলওরা যদি ভোটার তালিকার অনলাইন লিঙ্ক খুলে যদি দেখেন সমস্ত তথ্য ঠিক আছে এবং যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে সেগুলো 2025 সালের মতোই, তাহলে সঙ্গে সঙ্গে বিএলও সেই সমস্ত ব্যক্তিকে অনুমোদন দিয়ে দেবেন, অর্থাৎ ভেরিফিকেশন করে দেবেন। সমস্যা হবে তখনই যদি দেখা গেল 2002 সালে বা খসড়া 2003 সালের ভোটার লিস্টে নিজের নাম অথবা বাবা মার নাম পাওয়া যাচ্ছে না, তখন দেখাতে হবে সেই ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ। আশা করি বুঝাতে পেরেছি। যদি দেখা গেল 2002 সালের এবং 2003 সালের খসড়া ভোটার লিস্টে আপনার কোনো নামই খুঁজে পাওয়া যাচ্ছে না বা আপনার তথ্য আসছে না, তখন আপনাকে নাগরিকত্বের প্রমাণ দেখাতে হবে। সেই প্রমাণ হিসাবে কি কি দেখাতে হবে, সেখানে নির্বাচন কমিশন বলেছেন 11টি নথি, যে 11টি নথি অর্থাৎ 11টি ডকুমেন্টসের কথা বলেছেন, সেই 11টির মধ্যে যে কোনো একটা হলেই হবে। সেই 11টি নথি কি কি বলেছেন সেগুলো আপনাকে এবার বলছি। কেন্দ্র সরকার অথবা রাজ্য সরকারের স্থায়ী কোনো কর্মী অথবা পেনশনভোগী, তাদের যদি সে মর্মে কোনো পরিচয়পত্র থাকে, অর্থাৎ তাদের সেই সার্টিফিকেট যদি থাকে এবং যদি পেনশনভোগী হয়ে থাকেন, তার সার্টিফিকেট দেখাতে হবে। দ্বিতীয়ত, 1987 সালের 1 জুলাইয়ের আগে সরকার অথবা স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, LIC অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া যে কোনো নথি, পরিচয়পত্র অথবা সার্টিফিকেট। তৃতীয়তে বলা হয়েছে জন্ম সার্টিফিকেট। 4 নম্বরে পাসপোর্ট। 5 নম্বরে সরকারি কোনো স্বীকৃত স্কুল, কলেজ, বিদ্যালয়, যে কোনো স্থানের ডকুমেন্টস, সেটা সার্টিফিকেট হতে পারে, অ্যাডমিটও হতে পারে। 6 নম্বরে বলা হয়েছে রাজ্য সরকারের রেসিডেন্ট সার্টিফিকেট, যেটা বিডিও বা এসডিও ইস্যু করে থাকেন, সেই রেসিডেন্ট সার্টিফিকেট বা ডোমিসিয়াল সার্টিফিকেট যদি দিতে পারেন সেখানেও সেটা বৈধ। 8 নম্বরে বলা হয়েছে এসসি, এসটি, ওবিসি, যে কোনো জাতির শংসাপত্র, যাকে আমরা 9 নম্বর national registration of citizens NRC বা জাতীয় নাগরিক পঞ্জি যদি থাকে তাহলে। 10 নম্বরে হচ্ছে রাজ্য বা স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11 নম্বরে যেটা বলা হয়েছে জমি অথবা বাড়ির সরকারি দলিল। এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখালেই হবে। তবে আবারও বলছি, 2002 সালের ভোটার লিস্টে যদি নিজের নাম বাবার নাম থাকে তাহলে এগুলোর কিছু দরকার নেই, যদি না থাকে তাহলে আপনাকে এই ডকুমেন্টসগুলো লাগবে। তাহলে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, ভয়ের কিছু নেই। এগুলোর মধ্যেই যদি আপনার না থাকে তাহলে কি করতে হবে কমেন্ট করবেন, আপনাকে তার সাজেশন দিয়ে দেওয়া হবে। যে সমস্ত লিস্টের কথা আমি বললাম সে সমস্ত লিস্টগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পড়ে নিতে পারবেন। তাহলে এবার বোঝা গেল কাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। এছাড়া আপনি অনলাইনের মাধ্যমে www.eci.gov.in এই ওয়েবসাইটে গিয়ে ম্যাচিংয়ের কাজটি নিজে নিজেই করে নিতে পারবেন। কিভাবে করতে হবে পরবর্তী ভিডিওতে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার জন্য এই স্পেশালি ভিডিওটি তৈরি করা হবে। আশা করি SIR সম্বন্ধে আপনার পুরো ডাউট ক্লিয়ার হয়ে গেছে। যদি এই সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাবেন, আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ফিরবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।